শুরু করা যাক একটা অঙ্কের সমস্যা দিয়ে।
কিন্তু আমরা এখন এই যে কোয়ান্টাম কম্পিউটারের যে কথা শুনতে পাই, দরকারটা কি? এত তো কম্পিউটার।
কিন্তু কম্পিউটারে কি এইটা করতে পারবে? কোয়ান্টাম কম্পিউটার পুরোপুরি আলাদা জিনিস। আমরা এমন অনেক কিছু করতে পারি যেটা আমাদের এখনকার কম্পিউটারে আমরা ভাবতেও পারি না।
কোয়ান্টাম মেকানিক্সে এই কপি পেস্ট জিনিসটা করা যায় না।
অনেকের মনে হতেই পারে যে এই যে কপি পেস্ট করতে পারছি না, এটা তো কোয়ান্টাম কম্পিউটারের দুর্বলতা।
আপনি আমাকে আজকে একটা ধান দিন, আগামীকালকে দুটো ধান, তার পরের দিন চারটে, তার পরের দিন আটটা। আইনস্টাইনও ভুল হতে পারে।
আইনস্টাইনও ভুল হতে পারে।
সেখানে কিন্তু পরমাণুগুলো কথা বলছে না, লেজার পরমাণুর সাথে কথা বলছে।
ওরা বাবা, সে তো আমাদের কানাডার থেকেও ঠান্ডা।
কানাডা কেন, এ তো আন্টার্কটিকার ঠান্ডা হয়ে গেছে শিশু।
এই কোয়ান্টাম কম্পিউটার ব্যাপারটা আসতে আর কত দেরি? আমরা যে খবরের কাগজ শুনলেই দেখি যে কালই একটা কোয়ান্টাম কম্পিউটার এসে দুনিয়ার সব সমস্যা এসব ওরা সমাধান করে দেবে, এর মধ্যে কতটা সততা আছে আর কতটা হাইপ আছে?
যদি আমরা মনে করি যে সামনের বছরেই কোয়ান্টাম কম্পিউটার জগৎ উদ্ধার করে দেবে, সেইটা কিন্তু মানে বাড়িয়ে বলা হয়ে যাচ্ছে।
কারণ ডিভাইসটা আলটিমেটলি বানাতে হবে, তো সেটা কারা বানাচ্ছে আর কীভাবে বানাচ্ছে?
কোয়ান্টাম কম্পিউটার ক্লাসিক্যাল কম্পিউটারের থেকে অনেকটাই আলাদা।
তাহলে জিনিসটা বানাতে অসুবিধা কোথায়? এখনও কেন আমরা খেটে যাচ্ছি?
সেই বিজ্ঞানীরা কত ভালো করে কাজ করছে তার উপর নির্ভর করবে আমাদের ভবিষ্যতে অ্যাকাউন্ট সুরক্ষিত থাকছে কিনা।
মানে নতুন টেকনোলজি, এর প্রচুর সম্ভাবনা আছে, প্রচুর চ্যালেঞ্জও আছে, কিন্তু আমরা আশাবাদী হতে পারি।
আশাবাদী হতে পারি।
তো কোয়ান্টাম কম্পিউটিংয়ের থিওরির ইতিহাসটা আমরা একটু শুনলাম। তো এই সময় এক্সপেরিমেন্টে কী হচ্ছিল? কারণ ডিভাইসটা আলটিমেটলি বানাতে হবে, তো সেটা কারা বানাচ্ছিল আর কীভাবে বানাচ্ছিল?
ঠিক যেমন ফাউন্ডেশনে আমরা দেখলাম যে ফাউন্ডেশনের অনেক কাজকর্ম কোয়ান্টাম থিওরিটাকে হেল্প করেছিল, ঠিক একই রকমভাবে এক্সপেরিমেন্টও ওইভাবেই এগিয়েছে। যে এক্সপেরিমেন্টটা তৈরি হয়েছে তার আগে বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা, এক্সপেরিমেন্টাল ফিজিসিস্টরা, তারা অনেক কিছু করতে শিখেছিল হাতে কলমে।
যেমন?
তার যেমন একটা উদাহরণ হচ্ছে, তারা বিভিন্ন পদার্থকে খুব ঠান্ডা করতে শিখেছিল।
তো এই ঠান্ডা করার ব্যাপারটা হচ্ছে যে কোনো পদার্থ ঠান্ডা করলে তাহলে তার কোয়ান্টাম যে স্পেশাল খেলটা, যে অদ্ভুত ব্যবহার, সেটা খুব স্পষ্টভাবে দেখা যায়।
একদম সেই কারণেই, কারণ আমরা এমনি যদি ঠান্ডা না করা হয় তাহলে তার কোয়ান্টাম মেকানিক্যাল ধর্মগুলো অতটা স্পষ্টভাবে দেখা যায় না, যে কারণে তারা ঠান্ডা করতে শিখেছিল। হুম তো কতটা ঠান্ডা প্রশ্ন করতে পারো, সেই কতটা ঠান্ডা হচ্ছে পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি।
পরম শূন্য মানে কত?
পরম শূন্য হচ্ছে যদি সেলসিয়াস স্কেলে দেখি তাহলে শূন্যের থেকে দুশো তিয়াত্তর ডিগ্রি নিচে।
ওরা বাবা, সে তো আমাদের কানাডার থেকেও ঠান্ডা।
কানাডা কেন, এ তো আন্টার্কটিকার ঠান্ডা হয়ে গেছে শিশু।
তো এত ঠান্ডা আমরা করতে পারি কোনো পদার্থকে?
এত ঠান্ডা করতে পারি, এটা বিভিন্ন পদার্থকে বিভিন্নভাবে ঠান্ডা করা হয়। মজার ব্যাপার হচ্ছে যে আমরা যেহেতু পরমাণু নিয়ে কথা বলেছি, পরমাণুকে বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা দেখালো পরমাণুকে ঠান্ডা করা যায় লেজার রশ্মি দিয়ে, লেজার কুলিং বলা হয়। তো নানানভাবেই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের খুব কাছে এটাকে ঠান্ডা করে তার কোয়ান্টাম ধর্ম তখন দেখা যায়। এটা তখন শিখেছিল।
তো ঠান্ডা করে কোয়ান্টাম ধর্ম বজায় রাখতে আমরা শিখলাম, তো তারপরে আমরা কি শিখলাম, কি করতে জানলাম?
হুম, হ্যাঁ, ওটা একটা স্টেপ। আরেকটা স্টেপ হচ্ছে যে আমরা আরও শিখেছিলাম কিভাবে একটা পরমাণুকে আলাদা করে ধরে রাখা যায়, আলাদা করে বন্দি করা যায় একটা পরমাণু।
একটা পরমাণুকে।
মানে তুমি ধরো আমি যদি একটা নুনের দানা নিই, একটা ছোট্ট দানা নিই, সেই নুনের দানার মধ্যেও কিন্তু কোটি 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 পরমাণু আছে।
পাওয়ারে।
হ্যাঁ, এবার যেমন আমরা ওই ট্রানজিস্টারের উদাহরণ নিয়ে বেশ কয়েকবার কথা বললাম, যখন গণনা করছি কম্পিউটারের মধ্যে তখন প্রত্যেকটা ট্রানজিস্টারকে আলাদা করে কন্ট্রোল করতে হচ্ছে। তো একইভাবে আমি যদি কোয়ান্টাম কম্পিউটার এর কথা বলি, তাহলে কোয়ান্টাম কম্পিউটারেও প্রত্যেকটা পরমাণুকে আমাকে কিন্তু আলাদা করে কন্ট্রোল করতে হবে। যে কারণে যদি আমরা মানে এক্সপেরিমেন্টাল সায়েন্টিস্টরা আমরা যদি প্রত্যেকটা পরমাণুকে আলাদা করে ধরে আলাদা করে কন্ট্রোল করতে শিখি, তাহলে সেই কাজটা করা সম্ভব হবে।
তো এই এক একটা পরমাণু আমাদের কোয়ান্টাম কম্পিউটারে এক একটা ট্রানজিস্টরের মতো কাজ করবে।
হ্যাঁ,
এতে এতে একেই বলে আমরা কোয়ান্টাম বিট বা কিউবিট বলি।
কিউবিট বলছি, ঠিক ঠিক। পরমাণুর মধ্যে যেমন ইলেকট্রন রয়েছে, যেমন ট্রানজিস্টারে আমরা ট্রানজিস্টারের ভোল্টেজ কত সেই অনুযায়ী শূন্য আর এক বলি, একইভাবে পরমাণুর মধ্যে তার ইলেকট্রন ধরা যাক কোন শক্তি দশায় আছে, সেরকম দুটো দশাকে নিয়ে বলতে পারি একটা শূন্য আর একটা এক, কোয়ান্টাম বিট।
শুধু তফাৎ হচ্ছে ট্রানজিস্টারের কারেন্টে বহু কোটি কোটি ইলেকট্রন আছে, এখানে একটা পরমাণু বা একটা ইলেকট্রনকে আমরা কিউবিট বানাচ্ছি।
ঠিক, প্রত্যেকটা পরমাণুকে আলাদা করে।
তাহলে এই যে এক একটা পরমাণুকে আলাদা করতে শিখলাম, এরকম একাধিক পরমাণুকে প্রত্যেকটাকে আলাদাভাবে অ্যাড্রেস করতে বা কন্ট্রোল করতে শিখলে সেগুলো দিয়ে আমরা একসঙ্গে গণনা করে কোয়ান্টাম কম্পিউটার বানাতে পারি।
হুম,
এটাই কি ব্যাপার?
একদম এটাই একই ব্যাপার যে আমি একটা পরমাণুকে আলাদা করতে শিখলাম, কিন্তু একটা পরমাণু হচ্ছে একটা কিউবিট। ঠিক যেমন এমনি কম্পিউটার, ক্লাসিক্যাল কম্পিউটারের মধ্যে আমরা অনেকগুলো ট্রানজিস্টার ব্যবহার করি, এখানেও আমরা একই জিনিস করব। একটা পরমাণুর বদলে আমরা অনেকগুলো পরমাণু ব্যবহার করব, করে ধীরে ধীরে কম্পিউটারটাকে অনেক বড় করব।
আচ্ছা,
এইখানে এই হচ্ছে কোয়ান্টাম কম্পিউটার।
তো প্রত্যেকটা কম্পিউটার আলাদা আলাদা, প্রত্যেকটা অনুপরমাণুকে আলাদা আমরা কন্ট্রোল করতে শিখলাম। তো কম্পিউটেশন করতে গেলে আর কি করতে হবে এই পরমাণু দিয়ে?
হুম, তো আমি এখানে একটা কথা বলে রাখি যে আমি আমরা পরমাণুটাকে উদাহরণ হিসাবে ব্যবহার করছি, কিন্তু তার মানে এই নয় যে কোয়ান্টাম কম্পিউটার শুধু পরমাণু দিয়েই বানানো হয়, বিভিন্ন প্রযুক্তি দিয়ে কোয়ান্টাম কম্পিউটার বানানো সম্ভব। আর তোমার প্রশ্নের উত্তর হচ্ছে যে পরমাণুগুলোকে আমি যেমন অনেকগুলো পরমাণু দিলাম, এইবারে হচ্ছে পরমাণুগুলোকে কন্ট্রোল করতে হবে। তার মধ্যে যেমন শূন্য থেকে এক কী করে পাল্টাতে হয়, সেইগুলো আমাদের শিখতে হবে। পরমাণুর ক্ষেত্রে সেগুলো করা হয় লেজার রশ্মি দিয়ে। মানে আমরা করতে পারি কি, ধরো একটা লেজার, একটা ধরুন একটা শূন্যস্থান, শূন্যস্থানের মধ্যে অনেকগুলো পরমাণু রয়েছে। এবার আমি একটা লেজার রশ্মি পাঠাচ্ছি, ঠিক যে পরমাণুটার অবস্থাটাকে পরিবর্তন করতে চাইবো ঠিক সেই পরমাণুতে গিয়ে তার আমি স্টেটটাকে পাল্টে দিতে পারি। এইভাবেই গণনা হতে পারে।
আচ্ছা, তো এটা গেল বিংশ বিংশ শতাব্দীর শেষের দিকের ব্যাপার। তারপরে আর কি কি ডেভেলপমেন্ট হয়েছে এই কোয়ান্টাম কম্পিউটেশনের ডেভেলপমেন্ট হিস্ট্রিতে?
হ্যাঁ, তো এই যে আমরা যে বললাম যে একটা পরমাণু থেকে অনেকগুলো পরমাণু, মানে কতগুলো কিউবিট, কত বড় কোয়ান্টাম কম্পিউটার বানাতে পারি, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে সেই কিউবিটগুলোকে কতটা কন্ট্রোল করতে পারি, এইটা হচ্ছে আরেকটা দিক। তো আমরা যদি দেখি যে মোটামুটি গত দশ পনেরো বছরে সায়েন্টিস্টরা কিন্তু এই দুটো দিকেই মোটামুটি স্ট্রাগল করে আসছেন, কতগুলো পরমাণু এবং কতটা কন্ট্রোল করতে পারি। তো এখানে শুধুমাত্র যে এটা এক্সপেরিমেন্টালিস্টরা করেছেন তা নয়, এখানে কিন্তু অনেক থিওরিস্ট যারা, তাদেরও অনেক গুরুত্ব রয়েছে। আসলে আমরা দেখি যে এটা বিজ্ঞানের প্রায় যে কোনো শাখাতেই হয় বা বেশিরভাগ শাখাতেই হয় যে থিওরিস্ট এবং এক্সপেরিমেন্টালিস্ট এবং প্রযুক্তি ইঞ্জিনিয়ার, এরা সবাই একসাথে না কাজ করলে ঠিক শাখাতে শাখাটা এগোতে পারে না। হুম।
আচ্ছা,
তো এক্ষেত্রে যেমন উদাহরণ দিতে পারি যে যেমন ধরো ধরো দুটো পরমাণু আছে, এবার দুটো পরমাণুকে মানে দুটো কিউবিট, সেই দুটো কিউবিটকে কিভাবে কন্ট্রোল করলে তাদের অবস্থাটাকে এমনভাবে পরিবর্তন করা যায় যেটা কোয়ান্টাম কম্পিউটারে কাজে লাগবে। যেমন আমরা ইলেকট্রনিক্সে আমরা গেট বলে একটা জিনিস পড়ি, ঠিক আছে?
গেট মানে যদি আমরা লজিক্যাল অপারেশন বা কম্পিউটেশন করতে পারি,
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে ডিজিটাল যে কোনো সার্কিটে গেট উপরে হয় যে প্রথম প্রথম বিটটা অ্যান্ড অর এই ধরনের অ্যান্ড, যেমন ধরো প্রথম বিটটা যদি এক হয়, পরের বিটটা যদি এক হয়, তাহলে যে আউটপুট সেটাও এক।
অ্যান্ড অর, মানে দুটো বিটের মধ্যে দুটোকে কথা বলতে হবে।
দুটোকে কথা বলতে হবে। এই কথা বলা ব্যাপারটা কিন্তু খুব জরুরি ব্যাপার। এবার দেখো আমি যে যে ছবিটা বললাম যে অনেকগুলো পরমাণু, তার মধ্যে লেজার পাঠাচ্ছি, লেজার পাঠিয়ে কন্ট্রোল করছি, সেখানে কিন্তু পরমাণুগুলো কথা বলছে না, লেজার পরমাণুর সাথে কথা বলছে। এবারে বিংশ শতাব্দীর একদম শেষের দিকে, মানে উনিশশো চুরানব্বই পঁচানব্বই ওই রকম সময়, তখন প্রথম থিওরিস্টরা দেখালেন যে পরমাণুরা যদি নিজেদের মধ্যে কথা বলতে পারে, যেমন ধরো আমি যদি আয়নিত পরমাণু নিই, আয়ন যেগুলো চার্জ রয়েছে, তার মানে সেই চার্জের জন্য একে অপরকে ঠেলবে, ওইটাকে যদি ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু পরমাণু দিয়েও এই লজিক গেট বানানো যায়, যেটা কোয়ান্টাম লজিক গেট।
তাহলে আমরা লেজার দিয়ে একটা পরমাণুর মধ্যে উপর গেট করতে পারি, আর এরকমভাবে এই নতুন প্রযুক্তি ব্যবহার করে আমরা দুটোর মধ্যেও লজিক্যাল গেট করতে পারি।
একদম। আর যে কোনো রকম কোয়ান্টাম কম্পিউটেশন সেটাকে আমরা কি করব, প্রথমে সফটওয়্যারে ভেঙে নেব, ভেঙে নিয়ে আলটিমেটলি ওই একটা লেজার পরমাণু, একটা সিঙ্গেল গেট যেটা বলে সিঙ্গেল কিউবিট গেট, এবং একাধিক পরমাণুর মধ্যে গেট, লজিক গেট, এইভাবে আমরা ভেঙে ফেলতে পারি। এখানে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে উনিশশো চুরানব্বই পঁচানব্বই ওই রকম সালে থিওরিস্টরা প্রথম উপায় বাতলে দিলেন যে কিভাবে এই দুটো পরমাণুদের নিজেদের মধ্যে কথা বলানো যেতে পারে। তো মজার ব্যাপার হচ্ছে যে তার ঠিক কিছুদিনের মধ্যেই, মানে এক বছরের মধ্যেই এক্সপেরিমেন্টালিস্টরা কিন্তু সেটা করে দেখাতে পারলেন।
বাহ!
যে দুটো কম্পিউটারের মধ্যে। তা সেটা যেমন ডেভ ওয়াইনল্যান্ড, যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, আর তার ল্যাবে ক্রিস মনরো ছিলেন, তখন তারা ওটা করে দেখালেন।
তাহলে তো মনে হচ্ছে যে কোয়ান্টাম কম্পিউটিংয়ের যে বেসিক্স, ইভেন এক্সপেরিমেন্টাল বেসিক্স, এগুলো ভালোভাবে আমরা বুঝে গেছি। তাহলে জিনিসটা বানাতে অসুবিধা কোথায়? এখনও কেন আমরা খেটে যাচ্ছি?
ওই সমস্যাটা যেটা হচ্ছে যে ওই কতটা বড় করতে পারি আমরা, যে যদি দেখি যে দু হাজার সালের একদম শুরুর দিকে দু হাজার দশ টস নাগাদ, তখন আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস এক্সপেরিমেন্টালিস্টরা রিয়ালাইজ করলেন যে সমস্যাটা কিন্তু অনেকটা ইঞ্জিনিয়ারিং সমস্যা হিসাবে দেখা দিচ্ছে, যে ল্যাবরেটরিতে যা যা কিছু করে দেখানো সম্ভব, যে একটা কিউবিট কীভাবে কাজ করে, দুটো কিউবিট, বা সেখান থেকে আরেকটু বড় দশটা কিউবিট, কিন্তু এটাকে যদি আরও সিরিয়াস লেভেলে নিয়ে যেতে হয়, আরও বড়, যাতে একটা শক্তিশালী বড় কম্পিউটার বানানো সম্ভব, তখন সেটার জন্য কিন্তু একটু সিরিয়াস অনেক ইঞ্জিনিয়ারিং এফোর্ট লাগবে। যে কারণে তুমি দেখো যে ওই রকম সময় থেকে দু হাজার মানে দশ তার একটু বাদে বিভিন্ন রকম কোয়ান্টাম কম্পিউটিং কোম্পানি আসতে আরম্ভ করলো
তো কোম্পানি কেন দরকার হলো?
ওই ইঞ্জিনিয়ারিং এফোর্টের জন্য, যে একাডেমিয়ায় স্টুডেন্টরা তারা পিএইচডি করে, পিএইচডি করাকালীন ঠিক যে ধরনের সিস্টেম বানাতে পারবে, আর একটা কোম্পানিতে যেখানে একদম প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে যে ধরনের যন্ত্রপাতি বানাতে পারবে, সেটার মধ্যে একটা পার্থক্য হবে। আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে ফান্ডিং, মানে কোম্পানিতে সেখানে ইনভেস্টমেন্ট দরকার। তো তার মানে এই নয় যে ল্যাবরেটরিতে কাজ থেমে গিয়েছে, কারণ এখনও অবধি কোয়ান্টাম কম্পিউটিং যেহেতু এত শুরুর একটা বিষয়, এখনও অবধি অনেক সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো কিন্তু ল্যাবরেটরি থেকেই তার সলিউশন হচ্ছে।
আচ্ছা, তো আমরা এখানে শুনলাম যে জিনিস কম্পিউটারের সাইজটা বাড়াতে গেলে, স্কেল আপ করতে গেলে প্রচুর অ্যামাউন্ট, প্রচুর এফার্ট দরকার, প্রচুর ফান্ডিং দরকার, যার জন্য প্রচুর কোয়ান্টাম কম্পিউটিং কোম্পানি এখন এসছে, প্রাইভেট সেক্টর থেকে অনেক ফান্ডিং এসছে। তো এটা স্কেল আপের ব্যাপার। আর একটা বোধহয় আছে যেটা আমরা আগে বলেছি, যে এরার কারেকশন ব্যাপার, এই যে ভুলের মাত্রা কমানো, সেটার বোধহয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখানে।
সেটার বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তুমি যদি দেখো যে গত কয়েক বছরের এক্সপেরিমেন্টাল যে গবেষণার কাজগুলো প্রকাশ হচ্ছে, ধীরে ধীরে তুমি দেখতে পাবে যে ওই এরার কারেকশানের পেপারের সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। মানে এখন হচ্ছে কি যে ল্যাবরেটরিতেও, একাডেমিক ল্যাবরেটরিতে এবং ইন্ডাস্ট্রি ল্যাবরেটরিতে এখন এই কোয়ান্টাম কম্পিউটার যেগুলো ছোট স্কেলে যেগুলো বানানো সম্ভব হয়েছে, সেটার কন্ট্রোলটা বেশ ভালোভাবে করা যাচ্ছে।
তো আমরা শুনলাম কোয়ান্টাম কম্পিউটার স্কেল আপ করার ব্যাপারে, সেখানে প্রচুর ইন্ডাস্ট্রি থেকে ইন্টারেস্ট এবং ইন্ডাস্ট্রি এফর্টও লাগছে। তো সেটা হচ্ছে কিউবিটের নাম্বার অফ কিউবিট বাড়ানো, কম্পিউটারের সাইজ বাড়ানো। তো একটু আগে আমি বলেছিলাম যে কোয়ান্টাম কম্পিউটার প্রচুর পরিমাণে ভুল হয়, তো এই ভুলের মাত্রা কমানোটা বোধহয় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
এটা খুব গুরুত্বপূর্ণ। এবং তুমি যদি দেখো যে গত কয়েক বছরে আমাদের ফিল্ডে এক্সপেরিমেন্টাল যে সমস্ত রিসার্চ পাবলিকেশন হয়েছে, নতুন খবর বেরিয়েছে, তো সেখানে ধীরে ধীরে কিন্তু এই কোয়ান্টাম এরার কারেকশন, সেই এরার কারেকশনের উপর এক্সপেরিমেন্টের রিসার্চ ধীরে ধীরে আসতে আরম্ভ করছে। এবং এটা একদমই ঠিক কথা, খুবই নতুন, মানে এইভাবে কখনো বলা যায় না যে একটা বিশাল বড় কোয়ান্টাম কম্পিউটার কেউ বানিয়ে ফেলেছে এখন এরার কারেকশন নিয়ে, যা এই মুহূর্তে কোনো জটিল সমস্যা যেটা মানুষের কাজে লাগে সেটা সমাধান করতে পারবে, সেটা আমরা এখনও সেই জায়গায় যাইনি। কিন্তু ধীরে ধীরে অনেকগুলো কিউবিটকে কন্ট্রোল এবং সেগুলোর এরার কমানো থেকে আরম্ভ করে এরার কারেকশন কী করে করা যায় সেই পথে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টালি আমরা গুটি গুটি হাঁটতে আরম্ভ করেছি, এইটা বলা যায়।
তো তাহলে আমরা এই কোয়ান্টাম কম্পিউটার ব্যাপারটা আসতে আর কত দেরি? আমরা যে খবরের কাগজ শুনলেই দেখি যে কালই একটা কোয়ান্টাম কম্পিউটার এসে দুনিয়ার সব সমস্যা, এমনকি ক্লাইমেট চেঞ্জ, এসবের সমাধান করে দেবে। এর মধ্যে কতটা সত্যতা আছে আর কতটা হাইপ আছে?
এটা খুব ভালো প্রশ্ন করেছে একটা, যে আমরা এটা আমরা প্রায়শই দেখতে পাই যে নানান কারণে অনেকটা হচ্ছে যারা এই ধরনের ক্লেম করে তারা হয়তো মানে সেইভাবে তারা বিজ্ঞানটা হয়তো অত ভালো করে বোঝে না, অনেকে হয়তো একদম কমার্শিয়াল জায়গা থেকে দেখছে, আবার যেহেতু বিভিন্ন কোম্পানি সেখানে ইনভেস্টমেন্ট, সেই জায়গা থেকেও হয়তো একটা মোটিভেশন একটু বাড়িয়ে বলা রয়েছে। তবে আমি এই কথা বলতে পারি, যেহেতু আমি এই ফিল্ডে কাজ করি কিন্তু কোনো কোম্পানি এই পয়েন্ট অফ ভিউ থেকে নয়, একাডেমিয়া থেকে, যে কোয়ান্টাম কম্পিউটিং একটা খুব এক্সাইটিং জিনিস। আমরা যে জায়গায় রয়েছি এবং গত দশ পনেরো বছরে যে উন্নতি হয়েছে এই ফিল্ডের থিওরিটিক্যাল এবং এক্সপেরিমেন্টাল, সেটা সত্যি অভাবনীয় উন্নতি। আমরা এই ফিল্ডে এটা বলতে পারি যে এখনও অবধি অনেক সমস্যা রয়েছে, সমস্যা মানে অনেক প্রবলেম, রিসার্চ প্রবলেম রয়েছে, যে প্রবলেমগুলো সলভ করতে হবে বড় স্কেলে কোয়ান্টাম কম্পিউটার তৈরি করার আগে। অনেক ইঞ্জিনিয়ারিং সমস্যা রয়েছে এবং ওভারঅল একটা খুব কি বলবো একটা খুব এক্সাইটিং একটা জায়গায় রয়েছে এই ফিল্ডটা। কিন্তু তাড়াহুড়ো করলে হবে না। যদি আমরা মনে করি যে সামনের বছরেই কোয়ান্টাম কম্পিউটার জগৎ উদ্ধার করে দেবে, সেইটা কিন্তু মানে বাড়িয়ে বলা হয়ে যাচ্ছে, তার সেই বাড়িয়ে বলার একটা ক্ষতি রয়েছে, সেই ব্যাপারটা আমাদের সতর্ক থাকতে হবে। এটা এগোবে এই ফিল্ডটা, আমাদের একটু ধৈর্য রাখতে হবে যাতে আমরা অন্তত আশা করতে পারি সামনের হয়তো এক দশকের মধ্যে আমরা যে ধরনের কোয়ান্টাম কম্পিউটার এখন তৈরি করতে পারি সেগুলো যথেষ্ট বড় জায়গায় গিয়েছে, যাতে অন্তত কিছু কিছু যে সমস্যাগুলো ইন্টারেস্টিং সমস্যা, শুধুমাত্র অঙ্কের সমস্যা নয়, আমরা ধীরে ধীরে সলভ করা শিখছি, সেইটা আমরা আশাবাদী হতে পারি। কিন্তু একটু সতর্ক থাকতে হবে যাতে ভুলভাল অতিরিক্ত হাইপ এটা যাতে আমরা না করি।
মানে নতুন টেকনোলজি, এর প্রচুর সম্ভাবনা আছে, প্রচুর চ্যালেঞ্জও আছে, কিন্তু আমরা আশাবাদী হতে পারি।
আশাবাদী হতে পারি। ঠিক, নমস্কার।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan dot org dot in. বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।